এই সরকারের ক্ষমতা সে যেভাবে অপব্যবহার করেছে তার জন্যই আমরা এখানে দাঁড়াতে পেরেছি। কারণ হচ্ছে ক্ষমতা পেলে ক্ষমতা হচ্ছে সুন্দরভাবে সেটা দেখাতে হয়, কিন্তু এইভাবে অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না।
এবার সরকারের পদত্যাগ চাইতে মাঠে নেমেছেন টিকটকের জনপ্রিয় তারকা আরহী মীম। শেখ হাসিনার গদি নাড়িয়ে দিয়েছেন জনপ্রিয় টিকটক তারকা আরহী মীম। তার হাতের প্ল্যাকার্ডে লেখা আছে, সরকারের পদত্যাগ চাই। আরহী মীম যেন এক বাঘিনী, নিজের ক্ষোভ প্রকাশ করেছেন, বাঘের মতো গর্জন দিয়েছেন।
আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু উনিশশো একাত্তর সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
যেখানে সিনিয়র অনেক তারকারাই চুপ হয়ে আছেন, সেখানে আরহী মীম তার সাহসের পরিচয় দিয়েছেন। আরহী মীম বলেন, এখন একই দাবি, সরকারের পদত্যাগ চাই। ক্ষমতা পেলে সেই ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করতে হয়, কিন্তু এই সরকার তার ক্ষমতার অপব্যবহার করেছে বারবার, ছাত্রদেরকে হত্যা করেছে। এই স্বৈরাচারী সরকারের পদত্যাগ চাই। যত গণহত্যা হয়েছে, ছাত্রছাত্রীদেরকে মারা হয়েছে, সবকিছুই তার নির্দেশে হয়েছে। তার পদত্যাগের জন্য মাঠে নেমেছি। আরহী মীম বলেন, পুলিশ সরকারের পা চাটে। পুলিশ, র্যাব, বিজিবি, ছাত্রলীগ সরকারের চামচা। সরকারের নির্দেশে সব হচ্ছে। এই সরকার আমরা চাই না। আরহী মীম বলেন, আমি জানি না আমার সাথে ভবিষ্যতে কি হবে, আর আমি যদি ভয় পেতাম তাহলে রাস্তায় আজ দাঁড়াতাম না। আমরা এখনো স্বাধীন নই। এই সরকার পদত্যাগ করলেই আমরা স্বাধীনতা ফিরে পাব। শেখ হাসিনা ক্ষমতা এসেছে শুধু তার পরিবারের জন্য, জনগণের জন্য আসেনি। এমনই বাঘের মতো গর্জন দিয়েছেন টিকটক তারকা আরহী মীম। আরহী মিমের সাহস দেখে অবাক হয়েছেন সবাই। ভিউয়ার্স, আরহী মিমের এই বক্তব্য আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে।
পুলিশ হচ্ছে সরকারের চামচা, আর পুলিশ ও র্যাব ও সেনাবাহিনীকে যেভাবে সরকার অনুমতি দিয়েছে সেইভাবেই তারা কাজ করেছে। তাহলে এই সরকারই সকল কাজের মূল উৎস। এই সরকারের অনুমতিতেই, সরকারের আদেশেই পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী আমাদের এই ভাইদেরকে এভাবে গুলি করে হত্যা করেছে। এবার যেন প্রকাশ্যে এসে আন্দোলন করে কথাগুলো বলতেছিলেন আরহী মীম।
সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে,
প্রিয় দর্শক, প্রথমেই পরিচিত হই আরহী মীম মূলত কে। আরহী মীম হচ্ছে ছোট পর্দার একজন অভিনেত্রী, প্রাঙ্কিং এন্টারটেইনমেন্ট চ্যানেলের অন্যতম একজন অভিনেত্রী। আর এই অভিনেত্রী এবার মাঠে নেমেছে কোটা আন্দোলনকারীদের সহযোগী হয়ে সরকারের পদত্যাগ চেয়ে এভাবেই কথা বলেছেন তিনি, যে কথাগুলো রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এ সময় আরহী মীম বলতেছিলেন, আমরা সরাসরি সরকারের পতন চাই, কারণ এই সরকার থাকলে আমাদের এই অবস্থাই হবে। আমাদের কোনো বাক স্বাধীনতা নেই, আমরা আমাদের ইচ্ছা মতো কথা বলতে পারি না।
কারণ আমরা এখনো বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না, কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়।
এই যে আমি আজকে এখানে কথা বলতে আসছি, এখান থেকে যাওয়ার পর আমার কি হবে আমি নিজেও জানি না। তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? তাই আমাদের আবারও এই দেশকে স্বাধীন করতে হবে, নতুনভাবে বাঁচতে হবে আমাদের।
কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে।
এভাবে যেন আরহী মীম এই সময় কথা বলতেছিলেন, আরো অনেক কথাই বলছিলেন সরকারের পতন নিয়ে। সত্যিকার অর্থে আরহী মিমের কথাগুলো শুনেই যেন রীতিমতো হতবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। যেখানে বড় বড় সেলিব্রিটিরাও মাঠে নামতে ভয় পায়, সেখানে এই ছোট্ট পর্দার ছোট্ট অভিনেত্রী মাঠে নেমে এভাবে হুঙ্কার দিয়ে কথা বলছেন সরকারকে নিয়ে।
জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে।
প্রিয় দর্শক, আরহী মিমের এই সাহসটাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।